কি কথা বলে?
তিন মাসে তো কোনো প্রাণী কথা বলতে পারে না।
লুটিনোটা
সেম সাড়ে পাঁচ হাজার টাকা, এটা সেম, সে ভাইব্রেট করতেছে।
সুপার অ্যাক্টিভ। বয়স কতদিন? আচ্ছা, এটা কত করে জোড়া? এগুলা কি রানিং ডায়মন্ড গুগু?
সব ডায়মন্ড আপ।
টাকা দাম চাওয়া হচ্ছে। এরকম কিন্তু টিয়া পাখি পাঁচ
লটনো পাল্টা ভাই সুপার টেম।
পনেরোটাও তিন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
ওটার বয়স কত?
বাজিকার কি জোড়া?
একবারে জোড়া পাখিগুলো ভাই একজনে কিনা নিয়ে আইছে।
কিছু লাভ বার্ড দেখতে পাচ্ছি ভাই।
এখানে সাড়ে আট হাজার আছে, সাড়ে ছয়। এই জায়গায় ঘিরে জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে হেমায়েতপুর পাখির হাট এবং হাঁস মুরগির হাটের বাজার। তো কোন হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, আমরা সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, খুবই টেম করা টিয়া পাখিটা। ভাই, এটার বয়স কতদিন?
বয়স তিন মাস।
এটা কি কথা বলে?
তিন মাসে তো কোনো প্রাণী কথা বলতে পারে না।
আচ্ছা, এটার দাম কত টাকা যাচ্ছেন?
এটা দাম তিন হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ছেলে না মেয়ে?
হ্যাঁ,
ছেলে না মেয়ে?
এটা মেয়ে হবে না ছেলে হবে এখন বোঝা যাবে না।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one six two double eight two three six five three.
Location?
Location Savar bus stand.
বন্ধুরা, এখানে পাখি দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর পাখি আছে এখানে, বাজিগার পাখি দেখুন, খুবই ভালো মানের বাজিগার পাখি। তো এই বাজিগার পাখিগুলো প্রতি পিস সাড়ে তিনশো চারশো টাকা করে প্রতি পিস হয়ে থাকে। পাশাপাশি ওখানে লাভবার্ড আছে একটা, দেখতে পাচ্ছেন লাভবার্ডের জোড়া, জোড়াটা চার হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে কবুতরের বাচ্চা এবং কোয়েল পাখি বিক্রি করা হচ্ছে, চীনা হাঁস আছে। তো কোনটা কত আমরা শুনবো। কোয়েল পাখি কত করে?
ঠিক আছে আমার
কোয়েল পাখির দাম কত?
ভাই কোয়েল পাখি জোড়া এটা আশি টাকা জোড়া, এটা হলো একশো বিশ টাকা জোড়া, এটা ডিম পাড়ে।
আশি টাকা জোড়া। একশো বিশ টাকা জোড়া, ক্যারেটের ভিতরে ডিম পাড়াটা। আর চীনা হাঁস?
চীনা হাঁসের বাচ্চা দুইশো বিশ টাকা জোড়া।
আচ্ছা, ফোন ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine two one double one two six zero five.
হ্যাঁ, হুম,
চীনা হাঁসের বাচ্চা দুশো বিশ টাকা জোড়া, যার যা লাগবে অর্ডার দিলে পাওয়া যাবে।
দুইশো বিশ টাকা করে চীনা হাঁসের জোড়া দেখতে পাচ্ছেন। পাশাপাশি এখানে পাখি আছে, অনেক অনেক সুন্দর সুন্দর পাখি। তো এই পাখিগুলো আমরা পরে দেখবো। বন্ধুরা, হাটের অবস্থা দেখতে পাচ্ছেন, কবুতরের বাজারের অবস্থা। তো এদিকে কবুতর গরমের কারণে খুবই কম পরিমাণ কবুতর উঠেছে। তো এখানে কিছু কবুতর আমরা দেখতে পাচ্ছি। এই কবুতর গুলা সবগুলা গোল্লা কবুতর। এই কবুতর গুলা প্রতি জোড়া এখানে চাওয়া হচ্ছে সাতশো আটশো টাকা করে প্রতি জোড়া চাওয়া হচ্ছে। তো আমাদের পরিচিত ব্যাপারী দেখুন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। টাকা এই তো আলহামদুলিল্লাহ। টাকা গুনতেছেন দেখা যায়,
ভাই বিক্রি করে দিছি, যা আনছিলাম আল্লাহ রহমতে।
সব বিক্রি?
হ্যাঁ
আচ্ছা, এখানে এইটা বাজিগার কি জোড়া?
একবারে জোড়া, রানিং জোড়া ভাই।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এই একেবারে দাম কমায় দিচ্ছি, সীমিত দাম পাঁচশো টাকা জোড়া।
মাত্র পাঁচশো টাকা জোড়া। আর এই জোড়াটা চারশো টাকা জোড়া।
ওই জোড়া চারশো টাকা ভাই।
আর এখানকার বাচ্চাগুলা
ওইখান থেকে বাচ্চা বেচতাছি চারশো টাকা।
চারশো টাকা পিস না জোড়া?
জোড়া চারশো টাকা জোড়া।
আর শালিক পাখি কার এটি?
শালিক পাখিগুলো ভাই একজনে কিনা নিয়ে আইছে,
কত দিয়ে কিনছে ওগুলা?
ওই জোড়া কিনে আনছে এক হাজার টাকা দিয়া।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight six eight three five double seven zero four, location Jadurchar চার রাস্তা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা এখানে আমরা কবুতর দেখতে পাচ্ছি। কবুতর এগুলা গোল্লা গিরিবাজ আছে, রেসার কবুতরও আছে। এগুলা পিস প্রতি পিস তিনশো টাকা থেকে শুরু করে এখানে সাতশো টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। আরো কবুতর এখানে অসংখ্য কবুতর আছে, বেচা কিনা চলতেছে দেখুন। এদিকে কিছু কবুতর দেখতে পাচ্ছেন, বোম্বাই কবুতর আছে, সোয়া চন্দন আছে, গোল্লা আছে। বোম্বাই কবুতরের জোড়া পনেরোশো টাকা করে জোড়া, সোয়া চন্দন দুই হাজার টাকা জোড়া। এখানে কিছু গিরিবাজ কবুতর দেখতে পারলাম আমরা। পাশাপাশি এদিকে এই যে আমাদের ফোরকান ভাই। ফোরকান ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
আজকে বেচা কিনা কেমন?
এই ভাই মোটামুটি ভালোই।
আহ সকাল থেকে ভরপুর বেচা কিনা করতেছেন তো নাকি?
হ্যাঁ,
এখানে আপনার ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছি, এগুলা কি রানিং ডায়মন্ড ঘুঘু?
সব diamond up running master pair.
আচ্ছা, কোনটা কত করে? সিলভার কত, রেড কত?
রেড চেকার পঁচিশশো টাকা, সিলভার তেরোশো টাকা পেয়ার।
আচ্ছা, আর জাবা পাখি দেখতে পাচ্ছি, ফিন্স আছে।
জাবা এটা মেল, এটা মারামারি করে, নিচেও জাবা আছে আরো, এই জন্য উপরে রেখে দেয়।
আচ্ছা, তো
প্রিন্স এক হাজার টাকা জোড়া, কেস্টেড প্রিন্স আছে, আবার জেব্রা প্রিন্সও আছে।
ফিন্স একশো এক হাজার টাকা। আচ্ছা, দুই ধরনেরটাই আছে। আর জাবা এখানে ব্ল্যাকটা কত করে?
হ্যাঁ, ব্ল্যাকটার হোয়াইটের সাথে জোড়া আছে, এটা বাইশশো টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
আর এই ফনটা?
ফোনটাও বাইশশো টাকা।
ফনটাও বাইশশো টাকা। আর এখানে আমরা বেশ কিছু লাভ বার্ড দেখতে পাচ্ছি ভাই,
এখানে সাড়ে আট হাজার আছে, সাড়ে ছয় হাজার আছে, সাড়ে পাঁচ হাজার আছে, পাঁচ হাজার আছে, সাড়ে চার হাজার আছে, বিভিন্ন বিভিন্ন মিউটেশনের আছে।
এগুলা কি মিউটেশন বুঝে দাম না?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আমরা ককাটেল দেখতে পাচ্ছি ভাই,
আর এই জায়গায় ককাটেল ট্যাম করা সব, লাভবাটো ট্যাম, ককাটেলও ট্যাম।
লাভ বার্ড টেম।
ককাটেল একটা হেভি হেভি পাইট যেটা আছে ওইটা চাইছি পঁয়ত্রিশশো টাকা, আর যেগুলো আছে ওগুলো সব পঁচিশশো টাকা পার পিস, সবই ট্যাম।
হ্যাঁ, আর লাভ বার্ড টেমটা।
লাভবার টিমটাও পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে।
আর এখানে আমরা অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছি।
আটশো এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে এই যে লুটিনো ককাটেল আপনারই নাকি?
হ্যাঁ, লুটিনো আমার।
এটা কত টাকা যাচ্ছে?
এটা একটু পায়ে সমস্যা আছে, এটা নিলে একদম বারোশো টাকা, ফিমেল এটা।
আর এখানকার এগুলো ভাই
এই জায়গায় ঘিরে জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, রানিং।
রানিং পেয়ার, এটা
এটা ছয় হাজার
এটাও রানিং পেয়ার।
রানিং পেয়ার, এটাও রানিং পেয়ার, এটা সাড়ে ছয় হাজার।
আচ্ছা, পাশাপাশি আমরা ওদিকে বাজিগার পাখি দেখতে পাচ্ছি। চলেন আপনার বাজিগার পাখিগুলো আমরা দেখি ভালোভাবে। এখানে একজোড়া লুটিনো পেয়ার আমরা দেখতে পাচ্ছি,
লুটিনো পেয়ার চোদ্দশো টাকা running master pair.
Master pair. আর এটা
এখানেও মাস্টার পেয়ার, এটাও চোদ্দশো টাকা, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর এখানে বিভিন্ন জাতের মিউটেশনের পাখি আছে।
বিভিন্ন আছে এখানে, লুটিনো আছে, অ্যালবিনো আছে, ক্লাসিক আছে, রেইনবো আছে, স্প্যাঞ্জেল আছে, বিভিন্ন মিউটেশন আছে। এগুলা কোয়ালিটি বুঝে আটশো টাকা থেকে শুরু করে তিন হাজার পর্যন্ত পেয়ার আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
আমার ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero five six, location Savar Hemayetpur.
ঠিক আছে।
বন্ধুরা এখানে কবুতর দেখতে পাচ্ছেন, গিরিবাজ কবুতর আছে, বিভিন্ন ধরনের গিরিবাজ কবুতর। এই কবুতরগুলো প্রতি জোড়া এখানে নর্মালি সাতশো টাকা থেকে শুরু করে এখানে পঁচিশশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। এদিকে দেখুন আরো অসংখ্য কবুতর আছে, ব্যাপারীরা নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন কবুতরগুলো। তো এখানকার যে কবুতর দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন জাতের কবুতর। এখানে সাতশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে। সিরাজি কবুতর আছে এক জোড়া দেখতে পাচ্ছেন, জোড়ার দামটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া হচ্ছে। পাশাপাশি এখানে এক জোড়া খাক্কি জোড়া আছে, জোড়াটার দাম এক হাজার টাকা চাওয়া হচ্ছে। এখানে ফার্মি মুরগি আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ফার্মি মুরগি। এই ফার্মি মুরগিগুলা প্রতি জোড়া এক হাজার টাকা জোড়া দাম চাওয়া হচ্ছে, এক হাজার টাকা জোড়া। আর এখানে শার্টিং কবুতর আছে দেখতে পাচ্ছেন, এক হাজার টাকা জোড়া শার্টিং কবুতর। আর এই হচ্ছে দাম দরের অবস্থা। এখানে আমরা টিয়া পাখি একটা দেখতে পাচ্ছি। টিয়া পাখি কার, বড় ভাইয়ের নাকি? টিয়া পাখির লোক নাই, কিন্তু টিয়া পাখিটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, রানিং টিয়া। এরকম একটা রানিং টিয়া কিনতে হলে আপনার মোটামুটি পঁচিশশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত দাম হয়ে থাকে একটা রানিং টিয়ার। তো আপনারা নিলে অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর, গিরিবাজ কবুতর, বাঘা কবুতর, তারপরে আহ গিয়াচলি কবুতর দেখতে পাচ্ছি। এগুলো প্রতি জোড়া এখানে সাতশো টাকা থেকে শুরু করে এখানে দুই হাজার টাকা পর্যন্ত জোড়ার কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর এখানে। এখানে টিয়া পাখি দেখতে পাচ্ছি আমরা, দেখুন খুবই সুন্দর টিয়া পাখি। এই যে টিয়া পাখি দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর এক পেয়ার টিয়া পাখি। এই পেয়ারটা পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এরকম কিন্তু টিয়া পাখি পাঁচ হাজার টাকা করেই হয়ে থাকে, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর ওইটা পঁচিশশো টাকা পিস চাওয়া হচ্ছে। কোয়েল পাখি একশো টাকা করে জোড়া, কিং কোয়েল এগুলো পনেরোশো টাকা করে জোড়া দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজকে বাজারের অবস্থা। পাশাপাশি এখানে টেম কিছু জিনিস আছে, সেগুলো আমরা দেখবো। অনেক সুন্দর সুন্দর টেম এখানে আছে। তো পাখির মালিকের সাথে কথা বলি। আহ বন্ধুরা এখানে দুইটা টেম পাখি আমরা দেখতে পাচ্ছি। এটা কি পাখি ভাই?
এটা ভাই অ্যাপেল কোনো।
আর এটা
এটা হচ্ছে হলো লটিনো পাল।
লুটিনো পালটা কত যাচ্ছে?
লটিনো পালটা ভাই সুপার টেম, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর এটা
পনেরোটাও তিন হাজার টাকা ভাই।
কোনোটাও তিন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, একই দাম, সেম দাম। আর কি কি টেম পাখি আছে আপনার?
এই লাভবারটা আছে ভাই।
লাভবারটা এটা কি ক্রিমিনো নাকি এটা?
হ্যাঁ, ক্রিমিনো রেড আই।
আচ্ছা, এটা কত টাকা দাম চাওয়া হচ্ছে?
এটা দাম ভাই যদি নেয় কেউ একদম কোনো দামাদামি নেই, অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। মেল ফিমেল কি বোঝা যায়?
এই যে দেখে না, মেল ফিমেল তো ভাই এটা বোঝাটা দুষ্কর, এটা যত সম্ভবত মেল হবে।
মেল হবে।
হুম
আর এখানে এটা কি লুটিনো পেয়ার নাকি?
হ্যাঁ, ওটা ফুল ডিম বাচ্চা করা পেয়ার।
আচ্ছা, এটা কত যাচ্ছেন?
পেয়ারটা ভাই যদি কেউ নেয় একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা। এটা তো জাতের নাম ফিস ফেস নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্পেস লোটিনো স্পেস।
আচ্ছা, আর এইটা
এটা ভাই একটা টেম আছে আর একটা নন টেম।
জোড়া না সিঙ্গেলই এটা?
এটা জোড়া।
আচ্ছা, এটা জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা ভাই কেউ যদি নেয় দামাদামি নেই, অনলি একদম বত্রিশশো।
বত্রিশশো টাকা। আর এখানে আমরা বেশ কিছু পাখি দেখতে পাচ্ছি, এগুলো কি পাখি ভাই?
এগুলো ভাই সব কোনো
সবগুলো কোন পাখি?
কোনো যেটাই নেই তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা করে পার পিস। আর ককাটেল, অ্যালবিনো, লুটিনো
অ্যালবিনো লুটিনো যেটাই নেই পনেরোশো টাকা পার পিস একদম।
একদম পার পিস। আর রানিং পেয়ার আছে নাকি ককাটেলের?
রানিং পেয়ার এই যে এই জোড়াটা আছে, এটা লেজটা উঠে উঠে গেছে আর কি, ওটা আমি হাত দিয়ে উঠে দিছি।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
এই জোড়াটা রানিং জোড়া, কেউ যদি নেয় একদম কোনো দামাদামি নেই, অনলি দুই হাজার টাকা।
ওই ভিতরে এটা কি টিয়ার বাচ্চা নাকি?
হ্যাঁ, ওটা টিয়ার বাচ্চা, রিংলেট।
ওটা বয়স কতদিন?
ওটার বয়স কত, মাসখানেক হবে।
আচ্ছা, ওটা কত যাচ্ছেন ওটা?
ওটা ভাই একদম তিন হাজার।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight four five double seven one three five nine.
তো বন্ধুরা দেখতে পারলেন খুবই সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে। অবশ্যই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ফোন নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা কম দামে কালেকশন করতে পারবেন। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা সেট আপ নিয়ে আমাদের একজন ভাই পাখি বিক্রি করতে আসছে। আজকে বেচা কিনা কেমন?
আজকে বেচা কেনা খুবই খারাপ ভাই।
খুবই খারাপ। আচ্ছা, আহ তো তারপর কি কি কালেকশন নিয়ে আসছেন আজকে?
আনছি ভাই মোটামুটি ভালো কালেকশন নিয়ে আসছি, দেখেন এক সাইড থেকে শুরু করেন।
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি।
আমরা নিচে নামো, অতটা কার নিচে নামো।
এইটা কি কি জাতের লাভবার্ড এটা ভাই?
এটা হচ্ছে ভাই মেলটা হচ্ছে আপনার গ্রিন ফিশার বলে, আর ফিমেলটা হচ্ছে আপনার ইয়া peach face, green peach face.
আচ্ছা, এটা কত করে জোড়া?
এই জোড়াটা ভাই মাত্র সাড়ে তিন হাজার টাকা ফিক্স, ডিম বাচ্চা করা আছে।
আর এটা কি জাতের লাভবার্ড?
ওটা হচ্ছে লুটিনো অপালাইন বলে, রেড হেড অপালাইন।
এটা রেড হেড অপালাইন বলে। তো এটার জোড়া কত যাচ্ছেন?
এটা জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা রানিং পেয়ার তো নাকি?
রানিং পেয়ার একটা বাচ্চাও আছে পাশে।
আচ্ছা, বাচ্চা আমরা পরে দেখি। আর এইটা কি ভাই?
এটা ইয়েলো কালার ভাইয়া, ব্ল্যাক মার্কস ইয়েলো কালার।
হ্যাঁ, এটা কত যাচ্ছেন?
এটা জোড়া আট হাজার টাকা, রানিং পেয়ার।
এটাও রানিং পেয়ার। আর কিং কোয়েল দেখতে পাচ্ছি, কিং কোয়েল জোড়া কত?
জি, এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া,
আচ্ছা, আর এই এই লুটিনোটা?
সেম সাড়ে পাঁচ হাজার টাকা, এটা সেম।
আচ্ছা, এখানে এক জোড়া জিপি দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই,
জিপিটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই। এই যে পাখির ফ্লাওয়ার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই ভালো, সাইজও ভালো।
হ্যাঁ, ও খুবই সুন্দর। হ্যাঁ, তো এটা কত টাকার দাম যাচ্ছেন?
এটা অনলি পঁচিশশো টাকা জোড়া।
এখানে এক জোড়া ককাটেল কি জোড়া এটা?
জি জোড়া, এটা হোয়াইট ফেস,
আচ্ছা, এটা কত যাচ্ছেন জোড়াটা?
এটা ছেলে এটা মেয়ে, জোড়াটা ভাই চার হাজার টাকা।
এখানে আমরা এক জোড়া ফিন্স দেখতে পাচ্ছি, আর এক জোড়া হচ্ছে আমরা এটা কি নাম বলে?
এটা হচ্ছে গোল্ডিয়ান,
গোল্ডিয়ান ফিন্স। তো গোল্ডিয়ানটা কি রানিং পেয়ার?
গোল্ডিয়ানটা রানিং পেয়ার সাড়ে চার হাজার টাকা জোড়া। ব্ল্যাকেরটা ফিমেল আর এটারটা মেল।
আচ্ছা, আর ফিন্সটা?
আর এখানে জাম্বো আছে এক জোড়া, জেব্রা জাম্বোটা হচ্ছে আপনার দুই হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আচ্ছা, আর এখানে যে ককাটেল আমরা একটা দেখতে পাচ্ছি জোড়া,
কোকাটেলটা ভাইয়া ছয় হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা আছে।
ডিম বাচ্চা করা মাত্র ছয় হাজার টাকা জোড়া। আর এই বাচ্চাগুলা?
এই বাচ্চাগুলো সাড়ে তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা, আর নিচে ঘুঘু আছে, ঘুঘু কত থেকে কত পর্যন্ত?
ঘুঘুগুলো ভাই আটশো টাকা জোড়া।
আটশো টাকা করে জোড়া ঘুঘু। আর এদিকে আমরা লাভবার্ড এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার?
এগুলো ভাইয়া নিউ অ্যাডাল্ট পেয়ার, এগুলো ডিম বাচ্চা করে নেয়, বয়স একটু কম আছে, যে জোড়ায় নিবো পঁচিশশো টাকা একদম।
আচ্ছা, আর বাজিগার গুলা?
বাজিগার গুলো ছশো থেকে শুরু করে আটশো এক হাজার পর্যন্ত আছে।
আচ্ছা, আর বাচ্চা আছে নাকি হ্যান্ড ফিডিং?
জি হ্যান্ড ফিডিং বাচ্চা আছে ভাই, টিয়ার বাচ্চা আছে, সুপার অ্যাক্টিভ বাচ্চা দেখেন ভাই, সেই ভাইব্রেট করতেছে।
টিয়ার বাচ্চা, এটা বয়স কত দিন? হ্যাঁ, সুপার অ্যাক্টিভ। এটা বয়স কতদিন?
এগুলো বয়স হচ্ছে এক মাস।
আহ, কত টাকা দাম চাচ্ছেন?
এগুলো পার পিস পঁচিশশো টাকা।
আর ওগুলো ছোট ছোট বাচ্চাগুলো কি? ওগুলা
এগুলো বাজিগারের বাচ্চা, বাজিগারের বাচ্চার পিস হচ্ছে আপনার দুশো টাকা।
দুইশো টাকা করে পার পিস।
জি,
টিয়ার টিয়ার বাচ্চা তাহলে দুইটা আছে নাকি?
দুটো আছে ভাইয়া।
আচ্ছা, তো ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five one four double zero three four nine, location Mirpur.
হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা, এখানে বাজিগার টেম করা বাজিগার দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ভালো মানের টেম করা। এটা বয়স কতদিন?
ভাই এটা হলো সেমি অ্যাডাল্ট,
সেমি অ্যাডাল্ট। আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা হলো ছেলে পাখি,
দাম কত টাকা চাওয়া হচ্ছে?
এটা আটশো টাকা।
আচ্ছা, আর এখানে গেলে কি রানিং পেয়ার?
হ্যাঁ, এটা এক হাজার টাকা জোড়া।
কত করে জোড়া? আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দিন।
ফোন নাম্বার ভাই হবে না।
হাটে এসে নিতে হবে। আচ্ছা, হাটে এসে দরদাম করে আপনারা নিয়ে যাবেন। আর পাশাপাশি এদিকে আমরা টিয়া পাখি একটা দেখতে পাচ্ছি, দেখুন টিয়া পাখি আছে, বাজিগার পাখি আছে। টিয়া পাখি এরকম টিয়া একটা কিনতে আপনাদের খরচ পড়বে দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত এগুলোর দাম হয়ে থাকে প্রতি পিসের। তো এই ছিল আজকে হাট বাজারের অবস্থা। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। ওখানে কিছু আমরা পাখি দেখতে পাচ্ছি, তো এখানে কিছু আমরা পাখি দেখতে পাচ্ছি। এই যে দেখুন এখানে বাচ্চা কিছু আছে, এই বাচ্চাগুলো মাত্র আড়াইশো টাকা করে পার পিস। এখানে এক জোড়া লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই লুটিনো লাভবার্ডটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে বাজিগার আছে, অনেক সুন্দর সুন্দর বাজিগার, অসংখ্য বাজিগার। এই বাজিগার গুলো প্রতি জোড়া এখানে সাতশো আটশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে। আর এখানে ককাটেল আছে একটা, মিঠু বলে ককাটেল, কথা বলা ককাটেল। এই ককাটেলটা প্রতি পিস একটা যেটা কথা বলে সেটার দাম চাওয়া হচ্ছে পঁয়ত্রিশশো, আর যেটাতে কথা বলে না সেটার দাম চাওয়া হচ্ছে আঠাইশশো। তো কারো প্রয়োজন পড়লে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার হচ্ছে zero one seven three one eight nine double seven four seven. Location Savar Enam মেডিকেলের পাশে, এসে দেখে শুনে নিয়ে যাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।